আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা একটা শরবতের রেসিপি। আজ তৈরি করে দেখাবো টক মিষ্টি কাঁচা আমের শরবত, বা এটাকে আম পান্নাও বলতে পারেন। এই গরমে এক গ্লাস কাঁচা আমের শরবত আপনার মন প্রাণ দুটোই কিন্তু ঠান্ডা করে দিবে এক নিমেষেই। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এখনই সময় এই কাঁচা আমের শরবতটি তৈরি করে খেতে পারেন। কাঁচা আমের শরবত তৈরি করার জন্য যেটা আমাদের প্রথমে লাগবে সেটা হলো কাঁচা আম। তো আমি এখানে দুইটা কাঁচা আম নিয়েছি। এখন কাঁচা আমের পিছনে মুখটা আমি কেটে ফেলে দিচ্ছি। এখন এই আমগুলোকে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে পাতিলটাকে আমি চুলায় বসিয়ে দিব। আমি আমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা যদি আমগুলো সিদ্ধ করতে না চান, কাঁচা আমেরও শরবত করা যায়। তো আমগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমগুলো এভাবে মাঝখান বরাবর ফেটে যাবে। আমগুলো যখন এরকম ফেটে যাবে তখন বুঝতে হবে আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। আমগুলোকে আমি পানি থেকে উঠিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আমগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমের খোসাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে খোসাটা খুবই ইজিলিভাবে উঠে যাবে। অনেকে আমটাকে সিদ্ধ না করে কাঁচা আমের শরবত করে থাকেন, তো আমি বলবো আমটাকে আগে এভাবে সিদ্ধ করে তারপরে শরবতটা করে নেবেন। এতে করে কাঁচা আমের শরবতটা খেতে খুবই টেস্টি হয়। আমের থেকে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমগুলোকে আমি হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। এখন আমের আটিগুলোকে আমি ফেলে দিচ্ছি, বাকি আমটাও আমি সেমভাবে কষলিয়ে পিউরিটা বের করে নিব। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে প্রায় 1/4 কাপের মতো দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, আর আমি এখানে 1 কাপের মতো দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আপনারা যদি ঠান্ডা পানি দিতে না চান, নর্মাল পানি দিয়েও কিন্তু জুসটা তৈরি করে নেওয়া যাবে। এখন জারের ঢাকনাটা দিয়ে আমি এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ব্লেন্ড করে নিব। আপনাদের হাতের কাছে যদি এরকম ব্লেন্ডারের জার না থাকে সেক্ষেত্রে হাত ব্লেন্ডার দিয়েও এই শরবতটা তৈরি করে নেওয়া যাবে।
2 মিনিট ব্লেন্ড করার পরে আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ একটাই দিবেন, এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক জাল হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। আর কাঁচামরিচটা প্রথমে দিয়ে দিবেন, আমার মনে ছিল না, তার জন্য আমি পরে দিয়ে দিয়েছি। শরবতটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এটার কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটাই এখনও ঘন আছে, তো আমি এটাকে আরও পাতলা করে নিব। এখন আমি শরবতটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। আপনারা যদি শরবতটা ছাঁকতে না চান এভাবেও খেতে পারবেন, তবে এখানে যেহেতু পুদিনা পাতা দিয়েছি তার জন্য একটু ছেঁকে নিলে ভালো হবে। অনেকে বলে থাকেন বেশি করে পুদিনা পাতা দিলে শরবতটা একদম গ্রিন কালার হবে, আসলে এটা একদমই মিথ্যা কথা। পুদিনা পাতায় কিন্তু কালার আসে না। অনেকেই কিন্তু এটার মধ্যে ফুড কালারটা ইউজ করেন, তো আমি আজকে ফুড কালার ইউজ করব না, এভাবেই রেখে দিব। শরবতটা ছেঁকে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে পুদিনা পাতাগুলো আমরা দিয়েছিলাম ওইটা কিন্তু রয়ে গিয়েছে ছাঁকনির মধ্যেই। এখন আমি এটা কিন্তু অনেকটা ঘন আছে, এখন এখানে আমি আরও 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আসলে পাতলা ঘন কে কীরকম খাবেন ওইভাবে শরবতটাকে তৈরি করে নেবেন। আর শরবতের মধ্যে টক মিষ্টি জাল যে যেভাবে খেতে পছন্দ করেন ওইভাবে কম বেশ করে নেবেন। আমার কাঁচা আমের শরবতটা খাওয়ার জন্য একদম রেডি। এখন পরিবেশন করে নিচ্ছি। খাওয়ার আগে একটু বরফ কুচি দিয়ে খাবেন, এতে করে এই ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবতটা খেতে খুবই ভালো লাগে। আমি যেহেতু ঠান্ডা পানি দিয়ে শরবতটা তৈরি করে নিয়েছি তার জন্য এখন আর বরফ কুচি দিচ্ছি না, খাওয়ার আগে বরফ কুচি দিয়ে আমি খাবো। আশা করছি আমার আজকের কাঁচা আমের শরবত রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর অবশ্যই এই সিজনে টক মিষ্টি কাঁচা আমের শরবতটা তৈরি করে খাবেন, এক নিমেষে মন প্রাণ দুটোই কিন্তু সতেজ হয়ে যাবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।